বুঝছেন? এগুলো মার্কেট 40,000 টাকার ফ্রিজ, আমার কাছে 28,000 টাকা ফ্রিজ, আমার কাছে 32,000 টাকা।
হুম হুম। আচ্ছা, ওকে,
লিটার গ্লাস ডোর, অনেক বড় গভীর, 512 ইনভার্টার টেকনোলজি Walton ফ্রিজ 33,000 টাকা।
আচ্ছা, ওকে,
অয়েল 236 লিটার, 12 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, 33,000 টাকা।
30,000 টাকা, 30,000 টাকা।
মার্কেট হচ্ছে 46,000 টাকা, শুধু 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা।
70,000 টাকার ফ্রিজ শুধু মিরর গ্লাস, ছবি দেখা যায়। 31,000 টাকা ভাইয়া, 45,000 টাকার ফ্রিজ 31, 430 লিটার, এটার দাম হচ্ছে মাত্র 30,000 টাকা।
আচ্ছা,
80,000 টাকার ফ্রিজ ভাইয়া মাত্র 48,000 টাকা। এটাও 12 বছরের ওয়ারেন্টি, এটার দাম হচ্ছে 36,000 টাকা।
হুম,
ফুলের এটার দাম হচ্ছে 38,000 টাকা।
বড় ফ্রিজ ভাই এটা। হ্যাঁ,
555 লিটার, এই দুইটাই 555 লিটার 50,000 টাকা, 48,000 টাকা।
হুম, আচ্ছা,
দেখেন ভিশনের টাচ প্লাস আপনার ওয়াটার ডিসপেন্সার থেকে ব্র্যান্ড নিউ, দেখেন কত মজবুত, কত ডবল ডোর, থেকে সবগুলো ওকে।
হুম, ওকে, ওকে, আচ্ছা,
1,20,000 টাকার ফ্রিজ 60,000 টাকা, 70,000 টাকা 1 লাখ টাকার ফ্রিজ।
আচ্ছা, আচ্ছা,
এটা আর দুইটা আনকমন কালার, যারা ফুল পছন্দ করে। আমার কাছে 32,000 টাকা। ভিডিও শেয়ার করে আসলে আরো 2,000 টাকা কম। ছোট ফ্যামিলি 12 থেকে 15 কেজি ডিপ পড়বে 12,000 টাকা, 12,000 টাকা।
হুম, 12,000 টাকা।
250 লিটার, 150 লিটার,
হুম
368 লিটার ভাইয়া, কত বড় ফ্রিজ, আইসক্রিম ফ্রিজ, 250 litre glass door ভিশনের 13,000 টাকা ভীষণ।
হুম, আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। দেশ এবং প্রবাসে যারা আমার ভিডিওটি দেখেন সবাইকে আমার সালাম এবং আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম চট্টগ্রাম অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স থেকে। আমরা এখন পরিচয় নেব, তাই আজকে ভিডিও সম্পূর্ণ ভিডিওটা কভার করবে পরিচয় তার সাথে। দাদা ভালো আছেন?
আছি ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন দাদা?
জি ভাইয়া।
দাদা বরাবরের নাই আপনার দোকানের নামটা এবং লোকেশনটা আবার একটু বলবেন।
আমাদের দোকানের নাম হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, পুরাতন সানগাতানা, পাটানিয়া গোদা, বহদ্দারহাট বাস টার্মিনালের একটু পর।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
আমাদের দুই পাশে দুইটা দোকান দেখাই দেন।
সম্বন্ধ ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এই পণ্যগুলি ক্রয় করতে পারবেন। দাদা আমরা ভিডিও আজকে স্টার্ট করে দেবো, ঠিক আছে?
জি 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 দাদা শুরু করি মাইওয়ান।
কোনটা দিয়ে করবো আজকে? মাই ওয়ান দিয়ে আজকে।
জি, এটা মাইওয়ান 165 লিটার, বুঝছেন?
হ্যাঁ, ওকে, হুম হুম,
এগুলো মার্কেট 40,000 টাকার ফ্রিজ, আমার কাছে 28,000 টাকা।
2500 টাকা।
জি, এটা মার্কেট তাও 45,000 টাকার ফ্রিজ, আমার কাছে 32,000 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে অয়েলফুল ভাই, আমেরিকান ব্র্যান্ড, আপনার 278 লিটার গ্লাস ডোর, অনেক বড় গভীর, দেখেন ভিতরে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা,
এটা বিভিন্ন রকম কালার আছে, ব্ল্যাকের উপর ব্লু আছে, আবার ব্ল্যাকের উপর রেড আছে, বিভিন্ন কালার। আপনার এগুলো নিলে আজকের জন্য 38,000 টাকা, আরো 2,000 টাকা কম, 36,000 টাকা ভাইয়া।
38,000 টাকা, 36,000 টাকা।
এগুলো 55,000 টাকার ফ্রিজ, 36,000 টাকা।
আচ্ছা,
Walton 250 litre glass door, market price হচ্ছে 45,000 টাকা ভাইয়া, আমার কাছে হচ্ছে শুধু 33,000 টাকা, শুধু 33,000 টাকা।
আচ্ছা, হুম হুম, 30,000 টাকা।
512 ইনভার্টার টেকনোলজি ওয়ালটন, 12 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে, হুম,
এগুলো মার্কেট ভাইয়া 70,000 টাকা। দেখেন কত বড় ফ্রিজ,
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ এটা।
আমার কাছে 50,000 টাকা, শুধু 50,000 টাকা, আরো 2,000 টাকা কম, 48,000 টাকা।
50,000 টাকা, 48,000 টাকা।
এটাও 50,000 টাকার ফ্রিজ 33,000 টাকা।
ওকে,
অয়েল ফুল 236 লিটার, মেটাল ডোর, 12 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, হুম,
দেখান ফ্রিজ ছোট কিন্তু ভিতর অনেক গভীর, 236 লিটার।
গভীরতা অনেক সুন্দর।
এটার দাম পড়বে ভাইয়া 33,000 টাকা।
30,000 টাকা।
মার্কেট হচ্ছে 46,000 টাকা, আমার কাছে 33,000 টাকা।
আচ্ছা,
আমার ভিডিও শেয়ার করে আসলে আরো 2,000 টাকা কম, 31,000 টাকা, 31, মেটাল বডি।
31,000 টাকা।
ওই যে বললাম 257, গ্লাস ডোর, অয়েল ফুল, 10 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ,
ভাইয়া এগুলো মার্কেট অনেক টাকা, আমার কাছে হচ্ছে 35,000 টাকা শুধু।
35,000 টাকা।
মাই ওয়ান, এটা হচ্ছে 33,000 টাকা, মার্কেট হচ্ছে 49,000 টাকা।
হুম, আচ্ছা, ওকে,
তারপর দেখেন এটা হচ্ছে 512 লিটার, ওদিকে দেখাইছিলাম আপনার, এটা অকশনের মাল, ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার দেখান, দূর থেকে দেখেন,
হুম, আচ্ছা,
70,000 টাকার ফ্রিজ মাত্র 30,000 টাকা, শুধু 30,000 টাকা।
কত ভাই? 30,000 টাকা। আচ্ছা, 30,000 টাকা।
70,000 টাকার ফ্রিজ শুধু 30,000 টাকা, 50% থেকে বেশি পড়ছে ভাই।
হ্যাঁ,
এবার দেখেন ভীষণ 200 লিটার, মার্কেট প্রাইস 44,000 টাকা, আমার কাছে হচ্ছে 30,000 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, 30,000 টাকা।
মিরর গ্লাস ভাইয়া, মিরর গ্লাস, ছবি দেখা যায়, ড্রেসিং টেবিল আর লাগে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে না। হ্যাঁ,
দেখা যান।
ওকে, হুম হুম,
200 লিটার, 10 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, 30,000 টাকা।
আচ্ছা,
আমার ভিডিও শেয়ার করে আসলে আরো 1,000 টাকা কম, 29,000 টাকা।
ওকে, হ্যাঁ,
236 লিটার অয়েল ফুল, 10 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, 31,000 টাকা ভাইয়া। 45,000 টাকার ফ্রিজ 31,000 টাকা।
আচ্ছা,
এবার দেখেন 386 লিটার,
হুম হুম,
12 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি,
আচ্ছা,
ওয়ালটন ভাইয়া,
হুম হুম,
এবং মার্কেট 80,000 টাকা, আমার কাছে হচ্ছে 50,000 টাকা। ভিডিও শেয়ার করে আসলে আরো 2,000 টাকা কম, 48,000 টাকা, 48,000 টাকা।
আচ্ছা, হুম,
এটা একটা অকশনের ফ্রিজ আছে, তাও আপনার 430 লিটার, এটার দাম হচ্ছে মাত্র 30,000 টাকা।
আচ্ছা, ওকে,
এবার দেখেন মার্সেল
হুম,
350 লিটার ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন, 12 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি,
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
12 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার মার্কেট প্রাইস হচ্ছে 50,000 টাকা, আমার কাছে হচ্ছে 35,000 টাকা।
ওকে,
ভিডিও শেয়ার করে আসলে আরো 2,000 টাকা কম, 33,000 টাকা। এবার দেখেন 512 লিটার, 12 বছরের home service warranty, chocolate colour, এটার মধ্যে সিলভার কালারও আছে।
ওকে, আচ্ছা,
80,000 টাকার ফ্রিজ ভাইয়া মাত্র 48,000 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, ওকে,
এটা আরেকটা কালার, 48,000 টাকা। এটা আরেকটা কালার, 48,000 টাকা। অয়েল ফুল, 12 বছরের ওয়ারেন্টি,
হুম,
10 বছরের কম্প্রেসার, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি।
আচ্ছা। হুম হুম।
আপনার এটার দাম পড়বে তাও আপনার কমাই দিলাম 35,000 টাকা।
35,000 টাকা।
জি, এটা অয়েল ফুল, এটা 278 লিটার, 12 বছরের ওয়ারেন্টি, এটার দামও দিয়ে দিলাম 35,000 টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
এবার দেখেন অয়েল ফুল, এটা হচ্ছে আপনার 278 লিটার ভাই, এটা ইনভার্টার টেকনোলজি, এখানে টাচ আছে।
হুম হুম। আচ্ছা
এটা মার্কেট প্রাইস হচ্ছে 60, আমার কাছে হচ্ছে 45। ভিডিও শেয়ার করে আসলে আরো 1000 টাকা কম, 44,000 টাকা।
আচ্ছা।
এটাও 12 বছরের ওয়ারেন্টি, এটার দাম হচ্ছে 36,000 টাকা।
হুম হুম। আচ্ছা।
এটা 12 বছরের ওয়ারেন্টি, এটা ইনভার্টার, এটা অয়েল ফুলের, এটার দাম হচ্ছে 38,000 টাকা।
ওয়েল ফুড না?
এখানে একটা ওয়ালটনের আর একটা পুরাতন মডেল আছে, কিন্তু ফ্রিজ নতুন।
হুম হুম
এটার দাম হচ্ছে যে আপনার 33,000 টাকা, মার্কেট হচ্ছে যে আপনার 48,000 টাকা। আর একটা ফ্রিজ দেখা দেন, এটা মার্কেট 81,000 টাকা।
হুম। আচ্ছা।
এখানে আপনার ট্রাস, এখান থেকে আপনার এটা নর্মালকে ডিপ করা যায়, ডিপকে নর্মাল করা যায়। এটা মার্কেট প্রাইস 81,000 টাকা, আমার কাছে হচ্ছে 48,000 টাকা, শুধু 48,000 টাকা।
38,000 টাকা।
56 লিটার, কত বড় ফ্রিজ দেখেন, আমার থেকেও অনেক হাইট লম্বা, 356 লিটার।
ওকে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটার মার্কেট প্রাইস 65, আমার কাছে হচ্ছে 42,000 টাকা, মাত্র 42,000 টাকা ভাই, মাত্র 42,000 টাকা।
হুম হুম। 42,000 টাকা। আচ্ছা।
এটা ও ওয়ালফুলের 35,000 টাকা, 35,000 টাকা।
হুম। আচ্ছা।
আরেকটা কালার দেখেন, এটা 3D3 343 লিটার।
আচ্ছা।
এটা ডিপকে নর্মাল করা যায়, নর্মালকে ডিপ করা যায়।
ওকে।
এটা বাংলাদেশে আসতে বেশি দিন হয় নাই, ওয়ালটন কোম্পানি ইম্পোর্ট করে।
হুম হুম।
এটা মার্কেট প্রাইস 81,000 টাকা, আমার কাছে 48,000 টাকা, আরো 1,000 টাকা কম, 47,000 টাকা। এই দুটো ফ্রিজ দেখেন কত বড় বড় ফ্রিজ আপনার দেখেন, এখানে আর আপনার ডবল ডোর আর লাগে না, কয়টা গরুর গোস্ত রাখা যাবে আপনি দেখান।
হ্যাঁ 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 হ্যাঁ। অনেক বড় ফ্রিজ ভাই এটা। হ্যাঁ।
555 লিটার, এই দুইটাই 555 লিটার।
হুম
এগুলো মার্কেট প্রাইস 86,000 টাকা, আমার থেকে নিলে হচ্ছে 50,000 টাকা, 50,000 টাকা, 48,000 টাকা, 430 লিটার।
হুম হুম। আচ্ছা। আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে যে আপনার 48,000 টাকা।
ওকে।
এটা হচ্ছে যে দেখেন ভীষণের টাচ প্লাস আপনার ওয়াটার ডিসপেন্সার থেকে সবগুলো আছে।
হুম। ওকে।
কত বড় ফ্রিজ, এটা 80,000 টাকার ফ্রিজ, আমার থেকে নাকি 50,000 টাকা।
হুম হুম। আচ্ছা।
ভিডিও শেয়ার করে আসলে আরো 2,000 টাকা কম, 48,000 টাকা।
হুম
এটাও একই সিস্টেমের সিঙ্গেল, এটা হচ্ছে যে আপনার 40,000 টাকা।
হুম। আচ্ছা।
এবার দেখান আপনার 386 litre full inverter technology, brand new, দেখেন কত মজবুত, কত সুন্দর, আনকমন, কত বড় ডিপ, কত বড় নর্মাল দেখেন, 60-40, 12 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, 50,000 টাকা ফ্রিজ, 48,000 টাকা।
হুম। okay. হুম। সুন্দর ফ্রিজ এটা। হ্যাঁ। হুম হুম।
80,000 টাকার ফ্রিজ 50,000 টাকা বিক্রি করি, আজকে আরো 2,000 টাকা কম, 48,000 টাকা, 48,000 টাকা।
আচ্ছা। হুম।
এটা ডবল ডোর,
ওকে।
583 লিটার, টাচ থেকে সবগুলো ওকে।
হুম হুম। আচ্ছা
আপনার এটার দাম হচ্ছে 60,000 টাকা।
আচ্ছা
1 লাখ টাকার ফ্রিজ ভাই, 1,20,000 টাকার ফ্রিজ 60,000 টাকা।
আচ্ছা,
1 লাখ টাকার ফ্রিজ আপনার 72,000 টাকা।
72,000 টাকা।
ভিডিও শেয়ার করে আসলে আরো 2,000 টাকা কম, 70,000 টাকা।
আচ্ছা,
10 বছরের home service warranty, water dispenser থেকে কিনা এটাই, টাচ থেকে শুরু করে ওয়াটার ডিসপেন্সার থেকে শুরু করে সবগুলোই আছে।
ওকে।
দেখেন পুরোটাই ডিপ, এটাই নর্মাল।
হুম হুম।
মাত্র 70,000 টাকায় 1 লাখ টাকার ফ্রিজ, ভীষণ, 10 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, টাচ থেকে শুরু করে সবগুলো আছে, এখান থেকে অপারেট করতে পারবে।
আচ্ছা, ওকে।
এটা ইনভার্টার টেকনোলজি, 257 লিটার ইনভার্টার, এটার মধ্যে নন ইনভার্টার আছে বা ইনভার্টার আছে, বুঝতে হবে।
হুম। ওকে। হুম।
এটার দাম হচ্ছে 38,000 টাকা।
আচ্ছা
ভিডিও শেয়ার করে আসলে আরো 1,000 টাকা কম। এগুলো ভাইয়া মার্কেটে 60,000 টাকার ফ্রিজ। এটা দেখেন মার্কেটে 45,000 টাকার ফ্রিজ, ব্র্যান্ড নিউ 2H2 ওয়ালটনের ব্র্যান্ড নিউ, এইমাত্র তুললাম। আমার কাছে হচ্ছে 33,000 টাকা, অনলি 33,000 টাকা। এদিকে দেখেন 386 লিটার, আর দুইটা আনকমন কালার, যারা ফুল পছন্দ করে, এগুলো 81,000 টাকার ফ্রিজ, আজকে দিয়ে দিব 48,000 টাকা, 48,000 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে ভীষণ 305 লিটার ভাইয়া,
হুম হুম।
মার্কেট রেট 60,000 টাকা, আমার কাছ থেকে নিলে 40,000 টাকা।
40,000 টাকা।
ভিডিও শেয়ার করে আসলে আরো 2,000 টাকা কম, 38,000 টাকা।
আচ্ছা,
কত সুন্দর একটা ফ্রিজ দেখেন, সুন্দর কারে কয়,
হ্যাঁ, সুন্দর।
মাত্র 38,000 টাকা,
আচ্ছা।
36,000 টাকা, 38,000 টাকা।
হুম। আচ্ছা,
এবার দেখেন এটা 59,000 টাকার ফ্রিজ মার্কেটে, এটা 59,000 টাকার ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি, নন ফ্রোস্ট, বরফ হবে না।
ওকে। হুম। আচ্ছা। হুম হুম।
এখানে যদি আপনার পচা শাকসবজিও রাখেন তাজা হয়ে যাবে, আর তাজা যেগুলো রাখবেন 1 বছর ধরে ওইরকম থাকবে, কোনো বরফ দেখবেন না, কিন্তু যেগুলো রাখবেন সবগুলো শক্ত হয়ে যাবে।
আচ্ছা,
এটার মার্কেট প্রাইস 60,000 টাকা, আমার কাছে 32,000 টাকা। ভিডিও শেয়ার করে আসলে আরো 2,000 টাকা কম, 30,000 টাকা।
30,000 টাকা।
জি, এই তো
ওকে। ওয়ালটন।
512 লিটার, 12 বছর home service warranty, inverter technology, non frost.
আচ্ছা আচ্ছা।
দেখে দেন নন ফ্রোস্ট, কত বড় ফ্রিজ দেখে দেন।
হুম। কত ভাই এটা?
80,000 টাকার ফ্রিজ 48,000 টাকা, 48,000 টাকা 80,000 টাকার ফ্রিজ।
48,000 টাকা মাত্র। আচ্ছা।
এবার দেখেন এটা অপশনের নিও ওয়ান ডোর, যাদের আপনার ছোট ফ্যামিলি, 12 থেকে 15 কেজি ডিপ আর পুরোটাই নর্মাল।
হুম। ওকে।
এটার দাম পড়বে তো 12,000 টাকা, 12,000 টাকা এক পিস আছে, কিন্তু এটার মধ্যে আবার নতুন আছে 15,000 টাকা।
12,000 টাকা এক পিস।
এগুলো মার্কেটে হচ্ছে 28,000 টাকা, আমার কাছে 15,000 টাকা।
আচ্ছা। হুম।
এটাও ভাইয়া ওই ভীষণ 257, এটার দাম হচ্ছে 35,000 টাকা।
আচ্ছা।
এবার কিছু ডিপ দেখাই,
হ্যাঁ হ্যাঁ।
250 লিটার 30,000 টাকা।
হুম। আচ্ছা।
58,000 টাকার ফ্রিজ 30,000 টাকা।
ওকে।
150 লিটার
হুম।
32,000 টাকার ফ্রিজ, দেখেন প্রোডাকশন গ্লাস আছে, মাত্র 23,000 টাকা। এবার দেখেন 368 লিটার ভাইয়া, কত বড় ফ্রিজ, আইসক্রিম ফ্রিজ।
হুম। আচ্ছা।
যারা দোকানদারি করে ওদের জন্য বেস্ট ফ্রিজ। এগুলো মার্কেটে 65,000 টাকা, আমার কাছে হচ্ছে মাত্র 43,000 টাকা।
হুম। 43,000 টাকা।
এটাও 250 লিটার গ্লাস ডোর ভিশনের, 10 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, মাত্র 29,000 টাকা।
ওকে। আচ্ছা।
13,000 টাকা, ভীষণ পুরোটাই নর্মাল।
আচ্ছা।
এবার দেখেন এই যে বলছিলাম আপনার ওইটা অকশান, এগুলো নিও।
হুম। আচ্ছা।
এটা 15 কেজি ডিপ আর পুরোটাই নর্মাল।
হুম হুম।
আপনার এগুলো মার্কেটে হয়তো 25,000 টাকা, আমার কাছে হবে যে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এটা মার্কেটে 45,000 টাকার ফ্রিজ, আমার কাছে 28,000 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে যে আপনার 33,000 টাকার ফ্রিজ, আমার কাছে হচ্ছে যে মাত্র 23,000 টাকা। এটা বাই স্কুলার, ছোটো বড় আছে ভাই, আপাতত বড় নাই, বড় আসতেছে। এটার দাম পড়বে 25,000 টাকা, এগুলো মার্কেট 40,000 টাকা।
ওকে।
এটাও আরেকটা কালার, 1 and 3-তে আপনার ছোটো ডিপ, পুরোটাই নর্মাল।
হুম হুম। হ্যাঁ।
এই দেখেন 12 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, মাত্র 15,000 টাকা।
আচ্ছা। 15,000 টাকা।
দিয়ে মাত্র 15,000 টাকা।